আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনাদেরকে স্বাগতম সুবহান এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। গত বেশ কিছুদিন যাবৎ আমি আপনাদেরকে দেখিয়েছি আমাদের ব্রয়লার মুরগির ডিম আমরা ইনকিউবেটরে বসিয়ে থাকি বাচ্চা ফোটানোর জন্য। আর আজকে বসাবো আমাদের টাইগার মুরগির ডিম। আপনারা অনেকেই জানেন হয়তো আমাদের ব্রয়লার ফেরেন্স মুরগির পাশাপাশি টাইগার ফেরেন্স মুরগিও রয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ গত কয়েকদিন যাবৎ আমরা প্ল্যান করতেছিলাম টাইগার মুরগির কিছু ডিম আমাদেরকে ইনকিউবেটরে বসাতে হবে বাচ্চা ফোটানোর জন্য। আর সেই জন্যই গেল সপ্তাহ থেকে শুরু করে টাইগার মুরগি থেকে আসা সবচাইতে ভালো এবং বাচ্চা ফোটানোর জন্য উপযোগী ডিমগুলোকে আমরা আলাদা করে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ নিজস্ব খামারের উৎপাদিত ডিম হওয়ার সবচাইতে বেনিফিটটা হচ্ছে আপনি বাচ্চা ফোটানোর জন্য যখন ইনকিউবেটরে ডিম দিবেন তখন সবচাইতে ভালো মানের ডিমগুলো আপনি দিতে পারবেন। কেননা আমরা জানি সবচাইতে বড় এবং গোলাকার ডিমগুলো থেকেই এ গ্রেডের বাচ্চা বের হয়ে আসে। আর সেজন্যই আমরা সবসময় চেষ্টা করি বড় এবং গোলাকার ডিমগুলোকে ইনকিউবেটরে বসাতে বাচ্চা ফোটানোর জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন গত 10 বছর যাবৎ আমরা এই খামার ব্যবসার সাথে জড়িত। যখন আমাদের কাছে ইনকিউবেটর মেশিন ছিল না অথবা বাচ্চা ফোটানোর কোনো অপশন ছিল না, তখন আমাদেরকে প্রতি বেসে বাচ্চা যখন আসতো বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হতে হতো। কখনো বি গ্রেডের বাচ্চা চলে আসতো, কখনো সি গ্রেডের বাচ্চা চলে আসতো। এমনও হয়েছে কখনো কখনো 2 দিন 3 দিন আগের বাচ্চা পর্যন্ত চলে এসেছে, যেগুলো অনেক সময় এমন অবস্থা থাকতো তাদের এতটাই দুর্বল থাকতো বাচ্চাগুলো ঠিকমতো দাঁড়াতেই পারতো না। তো সেক্ষেত্রে আমাদের ওই বাচ্চাগুলোকে বোর্ডিং করার সময় অনেক কষ্ট করতে হতো এবং কি বোর্ডিংয়ের সময় অনেক বাচ্চা নষ্ট হয়ে যেত। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, আমাদের এখন নিজস্ব ইনকিউবেটর মেশিন আছে এবং কি আমাদের নিজস্ব খামারের উৎপাদিত ডিম থেকে আমরা বাচ্চা ফোটাতে পারতেছি এখন। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সবগুলো টাইগার মুরগির ডিম আমরা ইনকিউবেটরের সেটআপের ট্রের মধ্যে বসিয়ে দিয়েছি। সর্বশেষ এখন আমাদেরকে যেটা করতে হবে তা হলো এই ট্রেগুলোকে ইনকিউবেটরের সেটআপের যে জায়গা সেখানে উঠিয়ে দিতে হবে। ইনশাআল্লাহ 18 দিন পরে যখন এই ডিমগুলোর তাপ সেটআপের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এই ডিমগুলোকে সেটআপ থেকে বের করে হ্যাচিং এর মধ্যে দিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। গত 3 দিন আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের ইনকিউবেটর থেকে কিছু ব্রয়লার মুরগির বাচ্চা ফুটে বের হয়েছিল। অনেকে আমাকে মেসেজ করে সে বাচ্চাগুলোর সম্পর্কে জানতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ এগুলোই হচ্ছে সেই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, সবগুলো বাচ্চা খুব ভালো এবং সুস্থ সবল আছে। এই বাচ্চাগুলোর আজ 3 থেকে 4 দিন হয়ে গেছে প্রায়। আর আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাচ্চাগুলো ট্রে থেকে খাবার খেতে পারে। আর সেজন্য এই বাচ্চাগুলোর বর্তমানে আর পেপারের কোনো প্রয়োজন নেই, তাই আমি ধীরে ধীরে সবগুলো পুরনো পেপারগুলোকে সরিয়ে দিতেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমি বাচ্চাগুলোর সামনে থেকে সবগুলো পেপার সরিয়ে নিয়েছি। একদিনের বাচ্চার নিচে পেপার দিতে হয় মূলত দুইটি কারণে। প্রথমত বাচ্চাগুলো চিনতে পারে না কোনটা খাবার কোনটা বসি, সেজন্য পেপার বিছিয়ে পেপারের উপরে খাবার দিয়ে দিলে সেগুলো খুব সহজেই বুঝতে পারে যে তাদের জন্য খাবার দেওয়া হয়েছে।
দ্বিতীয়ত, একদিনের বাচ্চাগুলোকে যদি আমরা পেপার দেওয়া ছাড়া ভুসির মধ্যে ছেড়ে দিই তাহলে তারা দৌড়াদৌড়ির কারণে তাদের নাক মুখ দিয়ে ভুসি যেতে পারে, সেজন্য আমরা পেপার দিয়ে দেই। সেক্ষেত্রে এই ছোট বাচ্চাগুলোর নাকে মুখে ভুসি গিয়ে অসুস্থ হওয়ার আশঙ্কা অনেক অংশেই কমে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আজকের কাজগুলো আমরা সম্পূর্ণ করে ফেলেছি। আর এখন আমাদেরকে যেটা করতে হবে তা হলো এই বাচ্চাগুলোকে পানি দিতে হবে। আপনারা হয়তো প্রথমেই খেয়াল করছেন পানির সাথে আমি একটা মেডিসিন মিশিয়ে দিয়েছি, আর এই মেডিসিনটা হলো ভিটামিন সি। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরের পানিতে আমরা ভিটামিন সি দিয়ে থাকি, কেননা এখন মোটামুটি খুব ভালোই গরম পড়তেছে, আর তাই মুরগির শরীর ঠান্ডা রাখতে ভিটামিন সি খুব ভালো কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা আজকের কাজগুলো শেষ করে নিয়েছি। ইনশাআল্লাহ কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।